আমরা এখন বেরোচ্ছি, এই যে এখন বাজে রাত নয়টা। এখন চা কি হঠাৎ করে কেন ইফতি সোনা আমাদেরকে বাইরে নিচ্ছে, নিয়ে যেয়ে কি করে সেটা আমরা দেখব। তো ঠিক আছে, চলো। তো বন্ধুরা, আবারও ঈদ মোবারক সবাইকে। ঈদের আগের দিন চাঁদ রাতের দিন আমরা বাসা থেকে বেরিয়েছি দশটার দিকে এবং সাজেড়ার ঢাল বলে এখানে চলে আসছে আমরা চা খাওয়ার জন্য। তো বড় এক কাপ চা দেশে ইফতি সোনার আম্মুকে, মালাই চা। সে মনে হচ্ছে এক কাপ চা শেষ করতে পারবে না। তবে এই জায়গার পরিবেশটা খুবই চমৎকার, অনেকে এখানে চা খেতে আড্ডা দিতে চলে আসে, তো আমরাও চলে আসছি। মোটামুটি চা খাওয়া চলতেছে এই যে এই দোকান থেকে। এরপরে চা খাওয়া শেষ করে আমরা শহরের ভিতরে রওনা দিলাম মাগুরা হাইওয়ে রোড ধরে। তো চলেন যাই ভিতরের দিকে। তো আমরা চলে আসছি শহরের মধ্যে। এটা হচ্ছে যে নতুন একটা রেস্টুরেন্ট, এটা হচ্ছে পান্নান্দল ব্রিজের গোড়ে করছে তিনতলার উপরে। তো রেস্টুরেন্টটা অনেক সুন্দর, এখানে বেশ লাইটিং অনেক জোস এবং সুন্দর একটা পরিবেশ দিয়েছে। এখান থেকে ছাদ থেকে সব কিছু সুন্দর দেখা যাচ্ছে। তো ইফতি শোনার জন্য খাবারের অর্ডার করলাম। সাথে এই যে এখানে একটা মিরর দিয়েছে খুবই সুন্দর, যেখানে দাঁড়াইয়ে আমরা ফটোশ্যুট করতেছিলাম সবাই। আমরা না শুধু, অনেকেই এখানে ফটোশ্যুট করতে চাচ্ছিল বা করছে, আমরাও করলাম। কিছুক্ষণ ফটোশ্যুট করার পরে খাবার চলে আসছে। এখন ইফতি সোনা ফ্রেঞ্চ ফ্রাই এবং কোক খাবে। তারা দুজন খাওয়া দাওয়া করলো এবং এই মুহূর্তে রাতে আমরা বাসায় চলে যাচ্ছি, আবার সকালবেলায় দেখা হবে। তো বন্ধুরা, আজকে হচ্ছে যে একই রেস্টুরেন্টে প্রথমে আসছিলাম ঈদের দিন বিকালবেলায়, আমার বড় ভাবি, আমি এবং ইফতিকে নিয়ে। তো আমরা হচ্ছে যে ইফতিকে বলতেছিলাম আমি, তুমি কি খেতে চাও, তার মুড যেন কেমন একটু ভালো না, সে কি যে খাবে কিছু সিলেক্ট করতে পারছিল না। যাই হোক, একটা অর্ডার দিয়েছি চিকেন উইংস। তো এটা আসলে খাবারটা আসতে অনেক সময় লাগবে মনে হচ্ছে। নতুন রেস্টুরেন্ট, জানি না কেমন হবে, তবে এখানে অভিজ্ঞতাটা খুব বেশি ভালো হয়নি সেটা আপনাদেরকে বলছি। তো যাই হোক, আমরা ওয়েট করতেছি খাবার অর্ডার দিয়ে। ইফতি সোনার আর দেরি সহ্য হয় না, সে খুব ছটফট করতেছিল যে কখন আসবে কখন আসবে, তার বড় মাকে বারবার শুনতেছিল। তো আমরা মোটামুটি আমি হচ্ছে যে খাবারের জন্য একটু আরাম করে বসলাম। তো খাবার আসলে আসতেছে না, খাবার আসতে আসতে হয়তো ঘুমিয়েই পড়বো এরকম একটা ভাব নিলাম। আসলে পরিবেশটা অনেক জোস ছিল, ঠান্ডা ছিল, যার কারণে এসি চলতেছিল, মনে হলো যে ঘুম এসে যাবে। তো ইতিমধ্যে আমাদের খাবার চলে আসছে, আমরা খাবারও খেয়েছি, কিন্তু খাবারের অভিজ্ঞতা খুব বেশি ভালো বা শুভকর নয়। তো যাই হোক, এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই।